তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছিল আমরা যেখানে মূর্তি বিসর্জন করি সদরঘাট। তো এখানে দেখতে পাইরা জল কতটুকু আইছে, মানে গেটের সামনে আই গেছে এখন পর্যন্ত। কিন্তু কাকা, তো আমরা গেটের সামনে আই গেছে জল, মানে জল বাড়ে না নে কাকা? বেজান বাড়ের দেখতে পাইরা অনেক জল বাড়ছে। তো গেটের সামনে আর মানে মোটামুটি দশ হাত দূর, মানে দেখতেই পাইরা আমরা যেখানে মূর্তি বিসর্জন করি এখানে জল আই গেছে। তো দেখতে পাইরা জল কতটুকু বাড়ছে, মানে নদীর স্রোত দেখতে পাইরা, আমি জুম করে দেখাই বরাক নদীর স্রোত। আর ওই আই গেছে আমরা গেটের সামনে আই গেছে জল। গেটটা বন্ধ, ওখানে এখানে গেলে মানে রিক্স আছে। আমরা যেখানে মূর্তি বিসর্জন করি সদরঘাট, তো সদরঘাটের জল দেখতে পাইরা অনেক অনেক জল সদরঘাটের এখানের মধ্যে, মানে মানে জলের স্রোত দেখলে কইতে পারবা যে রাস্তা মানে পুরা রাস্তা অ্যাটাক করিলা আস্তে আস্তে আইতে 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 খালি বাড়ের, সেকেন্ডে সেকেন্ডে জল বাড়ের, ঘন্টায় ঘন্টায় জল বাড়ের। তো এই লোকে আমরা সদরঘাট, ওই লোকে আমরা সদরঘাট যেখানে মূর্তি বিসর্জন করি এখানের জল দেখতে পাই কিভাবে গতিতে বাড়ের, পুরা রোডও আইজার আস্তে আস্তে জল বাড়তে বাড়তে।
এটা হচ্ছে বরাক নদী। তো নৌকা চলের দেখতে পাই বরাক নদীর মধ্যে নৌকা দিয়া তাইন যাইরা জিনিস আনার, ঘরের জিনিস ডুবে গেছে মনে হয়, জিনিস আনার যাইরা তাইন। তো সবাই লাইভটা ভিডিওটা শেয়ার করো সবাই, যদি যদি শেয়ার করো।
তো দেখতে পাইরা বেরেঙ্গা বেরেঙ্গা ব্রিজের থেকে আমি ভিডিওগুলো কালেক্ট করলাম। ওই দেখো মানুষের বাড়ি ঘর ডুবি যার, সুপারি গাছ যেটা মানে মানুষের বাড়ি ঘর দোকান উকান সব ডুবি যার। ওই দেখো এখানে নদীর পাড়ের বাড়ি। তো জল মানে প্রচন্ড বাড়ে না নাকি কাকা?
হয়, সকাল থেকে প্রচুর জল বাড়ে।
সকাল থেকে কতখান জল বাড়ছে?
সকাল তো খাড়া তো না হইলে দুই তিন আড়াই হাজার জল বাড়ে।
তো খারা দুই আড়াই হাত জল বাড়ছে চাচাই কইরা দেখতে পাইরা। আর এটা ব্রিজ তো বেরেঙ্গা ব্রিজ না নি?
হয়, এটা বাদ দিয়ে।
বেরেঙ্গা বাদ্রিঘাট না বাদ্রি ব্রিজ? বেরেঙ্গা বাদ্রি ব্রিজে আছি আমরা এখন বর্তমানে। কাকায় কইরা যে দুই তিন হাত জল বাড়ছে সকাল থেকে, আর নদীর জল আপনারা দেখতেই পাইরা কিভাবে নদীর জল বাড়ছে। আর ওই মানুষের বাড়ি ঘর একদম মানে ডুবাই লিছে দেখতে পাইরা। তো ওই নদীর জল দেখরাই আপনারা ভিউয়ার্স। এটা বরাক হইয়া গেছে না নি জল?
হয়, এটা বরাক তো।
বরাক বরাক হইয়া গিয়া ব্রহ্মপুত্র ফরেন না নে?
হ্যাঁ।
তো এটা বরাক নদী হইয়া গিয়া ব্রহ্মপুত্রত ফরের জলটা। তো অনেক জল বাড়ছে, কারা দুই তিন হাত বাড়ছে কাকায় কইছেন দেখতে পাইছো। ওই দেখো জলগুলা কিভাবে বাড়ের। ওটা হইল গিয়া তোমার বেরেঙ্গা ব্রিজ, আর জল দেখতে পাইরা ভিউয়ার্স।